আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল 5টা বাজে। তো হাঁস মুরগিগুলোকে দেখতে চলে আসছি। যদিও আপনারা জানেন যে ছাদের প্রথম অংশে আমার বেশ একটা মরক লেগেছিল, সেই মরকে যে কটা টিকে আছে সেগুলো নিয়ে ভিডিও করছে বন্ধুরা। তাই এখন আর বড় ভিডিও করা হয় না, ছোটো ছোটো ভিডিও করে দিই। সেটা 8 থেকে 7 মানে 6, 7, 8, 8.5 এর মধ্যে ভিডিওগুলো শেষ করে দিচ্ছি। আর আগে 15 আসলো, 14 আসলো, 13 বা আরও বড় বড় ভিডিওগুলো করতাম। দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো এই করে আল্লাহ পাক রেখে দিয়ে গেছেন, আর বাকি সব নিয়ে গিয়েছেন। হ্যাঁ, প্রায় 150 মুরগি নিয়ে গেছেন, 150 মরক মুরগি নিয়ে গেছেন, সরি। আর চেনা হাঁস তো প্রায় শেষ পর্যায়ে, আর রাজহাঁসগুলো আমার <coughs> অর্ধেক চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন আগের মতো রাজহাঁসগুলো তেমন একটা মানে আমাকে দেখলে চিল্লাচিল্লি বা মানুষ দেখলে দৌড়ে আক্রমণ করে সেই ধরনের করতে পারছে না, কারণ এখনও তারা অনেকগুলো দুর্বল। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাঁসটা এখন দুর্বল, তারা অনেক ধকল সামলাতে হয়েছে। এই যে এগুলো মৃত্যু মুখের থেকে আল্লাহ পাক সুস্থ করে দিয়েছেন, তবে অনেক দুর্বল। ভিটামিন দেওয়ার পর একটু সুস্থ ছিল, আবার দেখতেছি একটু অসুস্থ, ওদেরকে আবার ভিটামিন দিব। তো আশা করি দু একদিনের মধ্যে ওদেরকে আবার ভিটামিন দিব। এবং দেওয়ার আগে চিন্তা করতে ঠান্ডার একটা কোর্স করবো কিনা, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছিল, যার কারণে এখানে ওরা ঠান্ডা লেগে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলো যখন চোখের সমস্যা হয়েছে, চোখগুলো গোলা গোলা হয়ে গেছে, যার মানে তাদের ঠান্ডা লেগেছে। এদের এখন আমি দেখেন এই চোখটা কত সুন্দর, তার মানে এটা খুব সুস্থ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই চোখটা সুস্থ, আর এই চোখটা কিন্তু দেখেন একটু গোলা গোলা, তার মানে এই দুইটা হাঁসের ঠান্ডা লেগেছে। আর এগুলো দেখেন, এগুলো ঠিক আছে, ওটাও ঠান্ডা লেগেছে। 3টা 4টায় ঠান্ডা লেগেছে, 6টার মধ্যে 4টায় ঠান্ডা লেগেছে, 2টা সুস্থ আছে। তার মানে বুঝতেই পারছেন যে আমার হাঁসগুলো আবারও একটা মরক লাগার মুহূর্তে আছে, যদিও এক নাগাড়ে বৃষ্টি হওয়ার কারণে এই প্রবলেমগুলো হয়েছে। আর বন্ধুরা দেখেন এখানেও আমার একটা বড়ই গাছ আছে। দেখেন বড়ই আমি বৃক্ষরোপণ করতে পছন্দ করি। দেখতে পাচ্ছেন এই গাছে প্রচুর পরিমাণে বড়ই ফুল আসছে, আশা করি বড়ই ধরবে। যদিও দেখেন রাজহাঁস মাটি খেয়ে ড্রামের অধিকাংশ মাটি শেষ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন গাছের গোড়া শুদ্ধ খেয়ে ফেলেছে, তারপর এখনো বেঁচে আছে। এই গাছটা আসলে উপরে ছিল, ওখান থেকে ঝড়ে পড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাগর কলাগুলো বড় হয়ে গিয়েছে, প্রায় বাড়তে হয়ে গিয়েছে। যখন দেখবো যে 2-4টা পেকে গিয়েছে, আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, যদিও আমি উপরে উঠবো না এখন, জুম করার চেষ্টা করছি, জুম করে দেখানোর জন্য। দেখেন কলাগুলো দেখা যাচ্ছে মনে হয়। দেখেন এই কলাগুলো যখনই একটা দুইটা পাকবে তখনই পারবো, আশা করি বাড়তি হয়ে যাচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যে পেকে যাবে। তারপরে দেখাতে পারলাম। আর দেখেন আমার এখানে টাওয়ার আছে, টাওয়ারের উপরে কিন্তু কাকের বাসা, এই দেখেন কাকের বাসা কিন্তু অলরেডি আছে। আর দেখেন এই যে কত সুন্দর দন্দল গাছের দন্দল ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কবুতরগুলো চারিদিকে ঘোরাফেরা করছে, যদিও অনেক কবুতর মারাই যাচ্ছে। হ্যাঁ, শীত না আসতে কবুতর মারা যায়, আর শীতের সময় তো কবুতর মেরে মানে ময়রা বিছায় থাকে, একদম বিছায় থাকে। আর দেখতে পাচ্ছেন হ্যাঁ এখনও আমি শারীরিকভাবে একটু অসুস্থ বেশ কয়েকটা দিন ধরে, দেখতে জ্বরে ভুগলাম, জ্বরের থেকে একটু সুস্থ হয়ে আছেন, তো যদিও এখন ঠান্ডা ভালো হয়নি। দেখেন এই হচ্ছে আমার চীনা হাঁস, যে চীনা হাঁসগুলো একদম অনেক মানে ভরা ছিল, সেই চীনা হাঁসের অবস্থা এই এত খারাপ অবস্থা। এই কয়েকটা মুরগি আমার চালান, এই কটা দিয়ে হয়তো আবার বড় করব, হ্যাঁ আবার বাড়াবো। যদি মোরগটা লেগেছে, আমারও কিছু ভুল আছে। আমি নিমতলি হাটের থেকে সবসময়, নিমতলি একটা বাজার আছে ঢাকা, ওখান থেকে আমি মুরগি আনি, হাঁস আনি। হ্যাঁ, এ কখনো এরকম মোরগ লাগেনি। এবার একটা দুইটা হাঁস একটু অসুস্থ ছিল, তারপরও মনে করছিলাম সুস্থ করতে পারবো, কিন্তু ওইটা আনার পরে ওই ভাইরাসটা লেগেছে খাবার পাত্রে থেকে, পুরা ছড়িয়ে গিয়েছে, যার কারণে আমি আর ওদেরকে ধরে রাখতে পারিনি। মোরগের বীজ এরমভাবে লেগেছে, হাঁসের থেকে মুরগি, মুরগি থেকে কবুতর সব খালি হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলুন একটু ভিতরে যাই। ভিতরে যাইতে আসলে ভিডিওগুলো এখন দিতে চাই না, কারণ একদম খালি খালি অবস্থা হয়ে গেছে। তারপরে চলুন একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এটা আমার সেটা ভিতরে, এখানে রাত্রে হাঁস মুরগিগুলো রাখি। তবে বেশ বেশ শেড এখন খালি অবস্থায় পড়ে আছে, দেখতে পাচ্ছেন। দেখেন কবুতরগুলো এখনও ওদের মানে মানে প্রতিদিন মারা যাচ্ছে দুটো তিনটা করে। হ্যাঁ, কবুতরগুলো আবার মারা শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন একদম অনেকটা কবুতর খালি শূন্য। তারপর কবুতর মাশাআল্লাহ আছে, একেবারে যে খালি হয়েছে তা বলবো না। কবুতর থেকে বেশি মরক লেগেছে আমার মুরগিতে আর হাঁসের উপর। তো আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর এই যে দেখেন মুরগি আবার ডিম দিয়ে নতুনভাবে বসানো হয়েছে। এটা মুরগি চেঞ্জ করে দিয়েছি, এটা অন্য একটা মুরগি, পাহাড়ি একটা মুরগি। তো এটা দিয়ে ডিম বসানোর চেষ্টা করছি এই প্রথম, দেখি কেমন ফোটায় বা কীরকম ভাবে ডিমের তা দেয় সেটা দেখার জন্য আসছে। আর দেখেন প্রতিটা খুব একদম নীরবভাবে সাক্ষী দিচ্ছে যে একটা ধ্বংসযজ্ঞ হয়ে গিয়েছে আমার এই ছাদে। আপনারা বুঝতেই পারছেন কি একটা করুণ একটা অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন খুব খারাপ একটা অবস্থা। দেখুন পুরা খালি, দেখেন একদম খালি এরিয়া। দেখেন 8টা আসলে 2টা আছে, এইভাবে সব খালি হয়ে গিয়েছে বন্ধুরা। আর এই যে দেখেন পুরা সেট খালি অজরভাবে পড়ে আছে, মানে শূন্য হয়ে পড়ে আছে। আর এখানে কিছু মুরগি আসলে কিছু ক্ষতি হয়েছে, আর ম্যাক্সিমাম গুলো খাওয়া হয়ে গেছে। মোরগ যেগুলো আছে 2টা বা 3টা আছে, আর বাকি সব খাওয়া হয়ে গেছে। আর মোটামুটি এগুলো ভালোই আছে। তবে এগুলো মোরগ লেগেছিল, তো ওটা মোরগ লাগেনি, তো মোরগ লাগে সবই মারা যেত। এই বেসটা বা এই শেডটা ভালোই আছে। এখানে টাইগার মোরগ কিন্তু একটা আছে, দেখেন ও আগে চলে আসতো, এখন চলে আসে, এখনও চলে আসে। দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন, ওকে ঠুকর দেওয়ার চেষ্টা করবে ক্যামেরার মধ্যে। এখন এই কটাই আমার সম্বল। যদি এখানে মুরগিগুলো রাখা হয়েছে, আর মোরগ 3টা আছে, হয়তো 2টা রাখবো। এই হলো আমার এই ছাদের প্রথম অংশের কর্মকাণ্ড। যদিও দেখাতে ভালো লাগে না খুব একটা, কারণ এখানে একটা ধ্বংসযজ্ঞ হয়ে গিয়েছিল।
তাই এই সেটগুলো একদম খালি অবস্থায় পড়ে আছে। যদিও যারা ভিডিও করেন তারা হয়তো দেখান না, কিন্তু আমি দেখাই। আমার কাছে সব সমান, আপনারা জানা দরকার আছে, এই জন্য জানাই। আর ছাদ বাগান মূলত আমি ছাদের ভিডিওগুলো দিয়ে আপনাদের উদ্বুদ্ধ করার জন্য, আবার সতর্ক করার জন্য, যাতে আমার মতো আপনারা বিপদে না পড়েন। তো বন্ধুরা, Howlader Agro চ্যানেলটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ মিজান এগ্রো, সেই পেজটাকে অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবেন এবং ফলো করবেন, লাইক করবেন, সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর Howlader Agro চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিন। আর বন্ধুরা, যারা এখনও আমার ভিডিওগুলো দেখার জন্য চিন্তা ভাবনা করছেন তারা নিশ্চিন্তে দেখুন। এটা একটা মূলত ছাদ বাগানের ভিডিও কর্মকাণ্ডগুলো জাস্ট আপনাদের উদ্বুদ্ধ করার জন্য। আর দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কি কর্মকাণ্ডগুলো, বুঝতেই পারছেন যে খুব একটা খারাপ অবস্থা আছে। তো বন্ধুরা, আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আর বন্ধুরা, আমার অনেক দেশি এবং বিদেশি বন্ধুরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। তবে আবার একটা কথা বলা আছে, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, ওইটাও প্রায় 2 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত মাত্র 8টা ফলোয়ার হয়েছে। তো বন্ধুরা, আর চেষ্টা করবেন আপনারা আমাকে ফলো দিয়ে রাখতে। আর কেন আমার ভিডিওগুলো ভালো হয় না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কোথাও ভুল আছে কিনা, ভুল থাকলে সেটা সংশোধন করার জন্য কী কী পদক্ষেপ নিতে হয় সেটা আসলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর দোয়া করবেন যেন আমি এই দুর্যোগ থেকে কাটিয়ে উঠে আবার নতুন করে হাঁস মুরগি দিয়ে ছাদটা ভরে রাখতে পারি। তো প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকেন বন্ধুরা। বিদায়।